কোন জায়গায় ভাই মাথার মধ্যে কামড় দিলে দুইজনে মিলা গলার মধ্যে বাঁধ দিল। আমি কইলাম মইরা তো যাইবো, কয় মইরা যাক বিষ তো আটকেই। এই কাজটা কইরেন না, আল্লাহ আগুন দিছে, আল্লাহ পানি দিছে। মাথার মধ্যে কামড় দিছে, ওই লোকের চেষ্টা আছে, মেডিকেল ধারে নাই, কি করবেন? লোকটা তো মারা যাইব না, লোকটার চেষ্টা করতে হইব। কেমনে ভালা করবেন? 5 মিনিটে কথাটা বইলে দিই, শিক্ষার কোনো শেষ নাই। পাউদরা সমান করে সাপ দেখে এদিকে আয়। তবে যেই লোকের মাথায় ঘুরে কামড় দিছে, লোকটারে ঘরে বসাই দিয়ে, নাহলে আপনি শোয়াই দিয়ে দৌড় দিয়ে একটু কষ্ট করে। আমার কাছে সাপ আর বেজি আছে, আপনাকে এলাকার ভিতরে বাবা সাপ বেজি কি নাই? কথার উত্তর পাইলাম না। বেদি সাপে মারামারি করে, সাপ মরে না বেজি মরে? সাপ মরে যায়, বেজি মরে না। সাপে কি বেজিরে দুই একটা কামড় দেয় না? বেজিরে তখন বিশ্ব ধরলে বেজি কি বিষ নামাইবার লাগে কোনো মেডিকেলে যায়? কোনো বাইদ্যার কাছে যায় না। সাপের কামড় খাইয়া বেজিরা বাবা দৌড় মাইরা কই যায়? জঙ্গলে যাইয়া বেজি আল্লাহর দানিও গাছ চিনি, গাছের লগে যায় ঘষাঘষি করে, গাছের পাতা চাবাইয়া খায়, সাপের বিষটা আল্লাহ পাক পানি করে দেয়। গাছে কি গুণ নাই? ওই গাছটা ধইরা সেলচা রস বানায় আমরা যদি খাই, আঙ্গো দেহের বিষটা কি সাপের পানি হইতে পারে না? কথা না পারে না?
হতে পারে।
নাম করে দিই, গাছটা চিনলে 3 থেকে 4টা কাজে লাগবে, পানি মারে জরুরি।
সাপটারে মাটিতে নামাই, বেজিটা কি ওরে দেন দুর্বেল লাগে। আবার কইেন না বেজির ধারে মাথা দিয়ে দেন, আবার মাথা খাওয়ার উস্তাদ এটা। মুরগিরও খায়, মাছেরও খায়, সাপেরও খায়। এমনি ঘুরে মানুষের মাথা খায় না।
জীবনে আর সাবধান আর কিছু তৈলে না।
দাঁড়ান, সাপের মাথা খায়েন না, আল্লাহ রসুল। দৌড় মারবি না, গন্ডগোল করবি না। এনে আমি বইলাম, ইন্ডিয়া যাইতে পারতো না। সাপটারে বাই করি, একটু আগোয়েন, সামনে যাবেন, কাছে আন, দাগের মধ্যে আয়েন।
গাড়ি লাইন ছেড়ে দিও।
কই হারাইস? আরে কাছে আয়।
আরে কামড় দিত না।
আরে কাছে আয়,
কামড় দিত
কামড় দিত না, কামড় দিত না, হ্যাঁ।
খেলে ফেন দিয়ে বাড়ি যে। জঙ্গলে কি মতন দরজ। সাপ, ও সাপ, এখানে একটা কাবলা মার, তাহলে মজা হইতো না, মানুষে দেখলে আনন্দ পাইতো না। এদিকে আয়। মারে কেমনে? এই যে এনে মার, মানুষের দেহ। এবারে এনে মার। সেত নাই কে? সেত নাই, সেত নাই, শরীরে রাগ নাই। আরামদাদা রাগ দুর্বল হয়ে গেছে। রাগ। এটারে খাওন দেই না, চোখে পদ্ম নাই, আবার খাওন দেই না, খাওয়াইলেও তো একবারে বাঁচতো না, মরে যাইব। আর মরলেও আমার লস হয়ে যাবে। আপনাদের দ্বারা এটার দাম নেই, আমাদের দাম আছে। এই যে এটা দেন না, এটারও যেরকম দাম, এটারও এরকম দাম।
ঠিক।
এটারও তো খাওন দেই, কারণ কেলাকা দেয় জানেন না, এটা কথা হলো এলাকার শরীর স্বাস্থ্য জঙ্গলের থেকে যদি ধরি তাহলে এরকমই থাকে। আর এটা আমি জঙ্গল থেকে ধরলে একটু শুকাই এলাই, কারণ বেইমান তো চোখে পর্দা নাই, খালি খাবলা মার অন মারে এটা। এ সাপ, তুই কেমনে মানুষের ধরস, সুন্দর করে একটা খাবলা মারবি, আমারে না, আমার উস্তাদ রে না, পোলাবান করে বই দেখাবি না,
হ্যাঁ, ঠিক আছে।
জোয়ান ভাই করে কামড়াবি না, যদি কামড়াইতে মন চায় দুই একটা বুড়া মানুষ পেলে ছাড়বি না বাইরা। না না,
সাপ বাইর করেন নাই,
ওটাও না বাই করি না, রাখ বেশি।
এটা এক কামড়ে দুজন মারছে, এটা বাইর করছে।
ওটাও কোনো দেখাই নাই সন্তান।